শুভ সকাল বন্ধুরা। তো আজকে হঠাৎ করে এত সুন্দর ব্রেকফাস্ট, ব্যাপার কি? পরোটা বানিয়েছে মা, আলু ভাজা পরোটা, কলা, সুন্দর ব্রেকফাস্ট। তো আজকাল এখানে বসে আমার এডিটিংয়ের কাজগুলো সেরে নিই, বেশ ভালো লাগে। মানে সেট আপটা করে নিয়েছি, এখানে একটা সেন্টার টেবিল বসিয়ে নিয়েছি, ওটার উপরে আর একটা টেবিল, একটা চেয়ার বসে সেন্টার টেবিলে বসে কাজ করবো। একটা দারুণ একটা প্ল্যান করলাম এডিটিং করতে করতে, তো মার সঙ্গে সেটাই নিয়ে আলোচনা করছিলাম। মায়াপুর ঈশ্বরধাম, মায়াপুরে ঘুরতে যাওয়া তো খুবই ভালো লাগে, এত সুন্দর একটা ইস্কন আমাদের বাড়ির পাশেই, মাঝে মাঝে যাওয়াই যেতে পারে। একটা মায়াপুরে ঈশ্বরধাম, এটা কিছুদিন ধরে বেশ ভাইরাল হচ্ছে। তো ওখানে খাবার দাবারগুলোর মেনু প্রচুর এবং খাওয়া দাওয়াটাও বেশ ভালো শুনেছি, যাইনি কখনো, তো সেটাই আলোচনা করছিলাম। তো আজকে শনিবার আছে, চলো যাই। আর শনি রবিবার একটু স্পেশাল ব্যাপার আছে, দেখি যাই ওখানে। আমি প্ল্যানটা করেছি, মাকে বললাম জাস্ট, বাবু এখনও আসেনি স্কুল থেকে, তারপরে ফাইনাল হবে। আমার মতন করে তোমাদেরকে একটু বলে রাখলাম। আজকে ব্রেকফাস্টের থালাটা দেখো, জবরদস্ত।
পাশে তাই
বাবা, তোমরা এখানে কি করছো? খুঁজছিলাম না।
বসে আছি, কাজ করছি,
কই বলো নাই তো একবারও যে ঠাম্মি কই বাবা কই, এসেই শুরু হয়ে গেছে। আমরা এখন এক জায়গায় যাচ্ছি,
কোথায়
বেরোতে যাচ্ছি আমরা, আমি এই ঠাম্মি বেরোতে যাচ্ছি। তুমি না না, তুমি দাদার কাছে
বেরিয়ে যাচ্ছে? আমিও যাবো।
তোমার যাওয়ার দরকার, তোমার ঠান্ডা লেগেছে না?
থাকো, তুমি দাদার কাছে থাকো, তোমার ঠান্ডা লেগেছে।
তুমি আর দাদা ঘরে থাকো না।
না, আমিও যাবো।
না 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 না
না, আমিও যাবো।
না, তোমার যেতে হবে না, দেখো
তুমি কি করতে যাবা?
আমিও যাবো।
তুমি কি করতে যাবা বলবা তো?
যাবো ওখানে পরোটা খেতে।
পরোটা খেতে।
পরোটা খেতে?
ও বারো, এ না না, এ নাও তোমার পরোটা নাও, তোমাকে পরোটা খেতে দিলাম, তুমি বাড়িতেই থাকো, বাড়িতে বসে পরোটা খাও।
পরোটা তো আমি বাড়িতেই বানিয়েছি,
তো তোমার এটা তুমিই খাও, আমি আমার পরোটা খাবো।
<laughs> এটা তোমারই,
হ্যাঁ,
এটা তোমার জন্য নিয়ে এসেছি।
তোমারই।
এটা আলু হই।
হ্যাঁ, আলু
আলু কে যাবে?
কে বলেছে আলু?
আলু লাগে নাকি আবার?
হ্যাঁ,
পরোটা শুধু শুধুই খাওয়া যায়।
আমরা তো শুধু শুধু খেলাম।
সকাল সকাল কোথাও বেরোতে গেলে একটু চাপই হয়ে যায়। দেখো সব ঠিক আছে, ওটা গরমও পড়েছে তো, তো জামা কাপড় পরে একটু রেডি হয়ে গেছি। এবার ওই গাড়িটা ঠিক করতে গিয়ে একটু ঘেমে যাচ্ছি। ওই যে বাবু, কিষানু, আমি সবাই গাড়ি হাওয়া দেওয়া, হাওয়াটা এই চাকাটায় থাকে না, তো হাওয়া দেওয়া হচ্ছে। এবার পরিষ্কার কিষানু চমকাচ্ছে গাড়ি। মোবাইল না, মোবাইল দেওয়া।
দাঁড়া, কথা কথা।
রাস্তা চিনতে চিনতে যা, যদি তোর একলা একলা আসতে
বড় হয়ে একা একা আসতে হবে না, চিনতে হবে না রাস্তা।
তাহলে হারাই যাবি তো। চিনতে চিনতে যা, কোন জায়গা দিয়ে কোন জায়গা দিয়ে রাস্তা।
তো আমরা বেরিয়ে পড়েছি মায়াপুরের উদ্দেশ্যে। তো হঠাৎ করেই এরকম মাথায় আসলো, তো বেরিয়ে পড়লাম।
তুমি তো বলছে, তুমি তো বলছে না, তুমি তো বলেছে বাইক করে যাবে, আমার গাড়িটা কেন বলছো না? তুমি তো বলেছে বাইক করে যাবে,
তো বাইকে করে সবাই যাওয়া যায়?
বড্ড বলছো বড্ড একা বাইক করে যাবে, আর আমরা সবাই গাড়ি করে যাবে।
ও তো গাড়ি নিচ্ছে যখন বড়দা আবার একা আলাদা যাবে কিসের জন্য, সেটা আবার কেমন কথা।
তোমাকে ফাঁকি দিয়েছি, মজা করেছি।
তো এসে গেছি পেট্রোল পাম্পে, তো একটু পেট্রোল নিয়ে নেওয়া হলো, গাড়ি তো আর ফ্রিতে যাবে না। তো পেট্রোল নিয়ে এখন বেরোই। কিষানু মা পেছনে, বাবু সামনে, আমি তো ড্রাইভিং করছি। তো চল তাড়াতাড়ি বেরোই, আবার ওখানে গিয়ে খাবার টোকেন নিতে হবে, দেরি করে গেলে আবার খাবার টোকেন পাওয়া যাবে না, তো টেনশন আছে। তো সব কাজ সেরে বেরোতে বেরোতে একটু দেরি হয়ে যায়, কি আর করা যাবে। তো চলো, হ্যাঁ কিষান স্কুল থেকে আসবে তবে না, ও তো আসে 10টার সময়।
ওই কিষান স্কুল থেকে আসলো, তারপরে
তো খড়ে নদী পার হচ্ছি আমরা এখন, মায়াপুরের দিকে আগাচ্ছি।
এইদিকে নদীতে
এটা হচ্ছে ট্রেন লাইন, বহরমপুর যাওয়ার যে লাইনটা, আর নিচে হচ্ছে খড়ে নদী, আর ওপর দিয়ে চলে গেল আমাদের হাই রোড, একবারে সিধা বহরমপুর যাচ্ছে। আর বাঁদিকে টার্ন নিয়ে নিল, ওটা হচ্ছে গিয়ে মায়াপুরের রোড, মায়াপুর মোড় সামনে। বাহ, ঝিল, ঝিল তো না, জল জমে, হ্যাঁ ঝিল ঝিল। চলে এসেছি মায়াপুর মোড়, এটা হচ্ছে মায়াপুর মোড়। তো এখান থেকে বাঁদিক দিয়ে
সবুজ লাইট জ্বলে কিন্তু।
লালগোলার থেকে যাচ্ছে কৃষ্ণনগরের দিকে এই যে গাড়িটা, তো এই জন্য আমাদেরকে আটকে রেখেছে।
শিয়ালদা যাও
আমরা মহাপ্রভুর দেশের লোক। তো এই তো মায়াপুরের ভেতরে ঢুকে গেছি। তো এক এক করে এই যে সামনে মন্দির এক একটা করে পড়বে, পেছনে কয়েকটা ছেড়েও এসেছি অলরেডি। তো এই আর একটা মন্দির, তো মেন মন্দিরটাই আমরা সবাই যাই আর কি। তো কখন টাইম পেলে এসব মন্দিরগুলোও ঘুরে যায় সবাই। তো আজকে আর হ্যাঁ ইস্কন মন্দিরে যাবো।
আমরা যাবো ইস্কন মন্দির,
তো এটা রাস্তায় পড়ে, তো এই মোড়টা ঘুরলেই ইস্কনের মঠ দেখতে পাবে। এই মোড়টা ঘুরলেই ওই যে সিধা একদম এই হচ্ছে মেন মন্দির, ইস্কন মন্দির। এটা দেখার জন্যই আমরা দৌড়ে দৌড়ে আসি।
যে এইটা নতুন মন্দির এইটা, আর আমরা উঠি হলো ওই ছোটটা।
হ্যাঁ না না এইটাই ঢুকে, এটা অনেকটা এরিয়া নিয়ে তো, ছোটটা কোথায়
নতুন একটা হইছে, আগে একটা ছিল।
এইখানেই আরো আছে, ওর মধ্যেই সব। তো এসে গেছি মায়াপুরে। আর এখন মানে এত বড় এরিয়া, কোন দিক দিয়ে যে কোথায় যাই বোঝা মুশকিল। তো একটা সাইড দিয়ে ঢুকেছি, এই দিক দিয়ে আমরা কখনো ঢুকিনি। আখের রস কিষানোর খুব মানে ফেভারিট, তো দেখেই <laughs> রস খাবে। তো যাই হোক, এখানে আখের রসের দোকান, মুসুম্বির জুস আছে। তো ঈশ্বরধাম ভবনে আমাদের চান্স হলো না, 11টার মধ্যে টোকেন করতে হয়, তো 11টা পার হয়ে গেছে আর হলো না। তো সেই জন্য এই যে এই ভবনটার নাম জানো কি? গোবিন্দ ভবন এটা। তো এখানে আমরা এই যে টোকেন করে নিয়েছি 150 টাকা করে এখানেও। তো ভেজ থালি, এখানে তো ভেজ খাবারই পাওয়া যায়। তো যাই হোক, বসে পড়েছি, টোকেন নিয়ে এসেছি। আর টোকেন দিয়ে নিয়ে আসতে হবে খাবার, এখানে দিয়ে যায় না, এরকম একটা সিস্টেম। তো এই হচ্ছে খোলা খাওয়ার জায়গাটা। তো এখানে খাবারগুলো দিচ্ছে, এখানে লাইনে দাঁড়িয়ে আমাকে খাবারটা নিতে হবে। হ্যাঁ, আর মিষ্টি মানে সাউথ ইন্ডিয়ান খাবারও এখানে আছে।
একটার পর তিনটে খাওয়া দেবা।
তো আমরা এই টেবিলটা নিয়েছি, মা বাবা বসে রয়েছে, কিষানও এসছে আমাকে হেল্প করতে। অনেক অনেক খাবার, এত খেতে পারলে হয়। এই দেখো, কত বড় একটা পাপড়। তো এই হচ্ছে পুরো থালি, আর চাটনি, ডাল, আর এই হচ্ছে পায়েস আর মিষ্টি। আর এর মধ্যে রয়েছে ভেজ মিক্স ভেজ, ভাজি, তারপর এটা আবার কি বাপরে, পনিরের একটা সবজি, পনির বাটার মশলা হবে, রাইস, রুটি, লেবু, সব কিছু আছে। কিষানোর জন্য নিইনি, আসলে ও অত খেতেও পারবে না, তো আমাদের থেকেই হয়ে যাবে। এই হচ্ছে খাবার। মা বসেছে এখানে, এত খাবার দেখে মা বলছে এত খাবার কি, বাপরে। সবজি প্রচুর, অনেক রকমের। ভাত দিয়ে রুটি দিয়ে, তোর তরকারি দিয়ে খাবে, ভাত দিয়ে রুটি দিয়ে খা। তো এত সব খাবার দিয়েছে, মা হাফটাও খেতে পারেনি। তো এখন এটা এতটা খাওয়া মুশকিল। তো কিষাণুকে খাওয়াচ্ছি অবশ্য, তো কিষাণু আর কতটা খাবে? বাবু মোটামুটি শেষ করেছে না, মানে ছড়িয়ে টড়িয়ে। তো দেখো মা খেয়েছে কি, ডাল রয়েছে, এটা রয়েছে, এগুলো দেখো কিছুই খায়নি, একটুখানি ভাত খেয়েছে আর রুটিটা খেয়েছে ব্যাস। বাবু এরকম ছড়িয়ে পড়িয়ে মোটামুটি খেয়েছে। আমাদেরটাই ক্লিন হবে তো আশা করছি, তবে দুজনে মিলে যেহেতু বসেছি আমরা। কিষাণু আবার এই সবজিটা বেশ ভালো খেয়েছে। কি কি জানি ও চিল্লি মনে হয় মানিয়েছে, বুঝলি? কিষাণু কেক খাবে বলছে, তো এখানে কেক রয়েছে।
এই কেকটা খাবো।
কোনটা ঠিক করে বলো?
এই
এটা ভাত খেলো না ঠিক করে, পুরো ভাতটা আমাকে খেতে হলো। এখন আবার এটা কখন কি বুদ্ধি হয়, বলছে দুটো কেক, একটা খেতে পারে না দুটো। ওস্তাদ, বড় ওস্তাদ মায়ের। হ্যাঁ হ্যাঁ, ডোনাস, ডোনাস আগে কে ইয়ে ইয়ে পেস্ট্রি খাও, তারপরে ডোনাস পরে। তো এই যে এইখানটায় আমরা খাওয়া দাওয়াটা সারলাম। এদিকে ওই যে দাদা বসে রয়েছে, টয়লেট করতে গেছিলো কিষাণু, টয়লেট। তো চলো তাহলে মাঠে গিয়ে বসি গিয়ে, এখানে মানুষে মাঠে অনেক বসার জায়গা আছে। গদা নিয়ে এখন ছবি নিয়েছে কিষাণুর, এটা পছন্দ, মানে কিষাণুর চয়েস এটা, গদার সাথে ছবি তুলবে, ওই গদাটা ধরে ধরে ছবি তুলছে।
তো যাই হোক, গদা নিয়ে গদা ভবনের সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি। গদা ভবনে খাওয়া দাওয়ার করা যায়, তো আমরা করলাম না। গদা ভবনেও একদিন খাওয়া দাওয়া করবো আর তোমাদের সঙ্গে রিভিউ দেবো কেমন এখানকার খাবার। তো শুনেছি খুব ভালো। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে এবার আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি মন্দিরগুলো দেখবো বলে। তো গদা ভবনের সামনে দিয়ে, হ্যাঁ গদা ভবন।
আমার জন্য জামা কিনে নাও না,
তো শপিং করবার জন্য মায়াপুর ইসকনের ভেতরে খুব ভালো জায়গা।
চলো না শপিং করি।
বাহ দেখো
আবার চলো না শপিং করি।
না, এটা ইয়ে কিনবা নাকি, ওই যে কি বলে এগুলো, <laughs> কি বলে
আবার চলো না শপিং করি। আবার চলো না শপিং করি।
হ্যাঁ হ্যাঁ
আবার চলো না শপিং করি।
কি করবা,
চলো করেন, চলো না শপিং করি।
শপিং করবা, <laughs> কি যেন শপিং করবে। তো অনেকটাই হেঁটে হেঁটে এলাম, চারিদিক দিয়ে শুধু বিল্ডিং আর মন্দির আর মন্দির। তো এই যে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে সন্ধে আরতি হয় এখানটায়, প্রচুর ভিড় হয় সন্ধেবেলা এখানে। তো আমরা যাচ্ছি সামনের দিকে গার্ডেনের ওখানটায় একটু বসবো। খাওয়া দাওয়ার পরে মানুষের শরীরে এত আলসি লেগে যায় <laughs> কি আর বলবো। তো সেটাই হয়েছে। খাওয়া দাওয়া একটু আগে আসলে একটু ঘুরে টুরে তারপর খাওয়া দাওয়া করা যেত। এমন সময় এসেছি তখন এখানে ঢুকেছি তখন 1:30 মতো বাজে। তো দেখলাম যে দুটোর আড়াইটের মধ্যে বন্ধ। তো দেখলাম চলো বেলা হয়েই গেছে, খাওয়া দাওয়া করে তারপরেই যাই। তো এই যে <laughs> খাওয়া দাওয়া করে রেস্ট করতে করতে এখন বেজে গেল 3টে। এই দেখো মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে, মন্দিরের পেছন দিকটায় আছি আমরা। আর এই জায়গাটা সাইড দিয়ে খুব সুন্দর করে সাজানো, দেখো। এই দেখো এই মাঠগুলোতে বিকেলবেলায় ছায়া পড়ে যায়, আর তখন বসে থাকতে ভীষণ আরাম লাগে, ভীষণ আরাম। মাছ ধরে নিয়ে যাবে, অরেঞ্জ কালারের মাছ দেখেছো?
ধরে নিয়ে যায় বাড়িতে কেটে কেটে
হ্যাঁ ধরে নিয়ে যাই। এই সব মাছ খাওয়া যায় না পোকা। ওই ভাই গিয়ে কেটে কেটে অবস্থা দেখো, মাছ খাওয়ার এত শখ। এই অরেঞ্জ কালারের মাছ, অনেকগুলো মাছ আছে।
আর দুটি বটে কাটা ঢুকে আছে।
তো আমাদের এই নতুন মন্দিরটা দর্শন করবার জন্য 50 টাকা করে টিকিট। তো এখানে টিকিট বিক্রি করছে। আর এই মন্দিরটা ভেতরে নাকি কিছুটা কমপ্লিট হয়ে গেছে, সেটুকু দেখবার জন্য। তো এখানে খাওয়া দাওয়ার কোনো সমস্যা নেই, প্রচুর খাওয়ার জায়গা আছে। এই একটা হোটেল, রেস্টুরেন্ট, অন্নধান কমপ্লেক্স। তো এখানে মানে থাকার জায়গা টায়গা, রাত্রিবেলা স্টে করা যেতে পারে। তো আর এটাও একটা আছে সুলভ মূল্যে, গৌরাঙ্গ কুটির, এখানেও থাকা যেতে পারে। সুব্যবস্থা আছে সব মোটামুটি। মায়াপুরে আসলে থাকার খাওয়ার কোনো সমস্যা নেই।
এই যে বদমাশি করো না, এই যে সিকিউরিটি আছে, এই যে পুলিশ আছে দেখেছো, ধরে না দেবে এখানে আমাদের। এখান থেকে ঠাকুরের যাবতীয় জিনিস সব কিছু পাওয়া যেতে পারে, সাধু গোবিন্দদের সব কিছু, ঠাকুরের মূর্তি, নানান রকমের সব কেনাকাটা এখানে সব অ্যাভেলেবেল। তো এখান থেকে মন্দিরটা খুব সুন্দর লাগে, কিন্তু পুরোটা দেখা যাচ্ছে, তবে ইনকমপ্লিট। এই দেখো কত বড় লাগছে না মন্দিরটা। কি নেবা? কোনটা? এই যে এইটা
640, আর এটা হলো চামর, চামর 690।
বাবা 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 ও বাবা বাবা বাবা,
বাবা এত দাম নাকি? এত দাম এগুলো? হ্যাঁ না না এগুলো তো আছে তো ঘরে, চলে আসবো, এগুলো ঘরে আছে। কি ও ঘরেরটা নেবো, আবার নতুন কেন নেবো? মানে দেখলেই কিনতে ইচ্ছে করে তাই না? ইয়ে নেই, কথা নেই, বার্তা নেই। তো চলো তা এদিক দিয়ে বেরিয়ে আমরা বেরিয়ে যাবো। পুরোনো মন্দিরগুলো আগে একবার দেখে। তো হাঁটতে হাঁটতে চলে এলাম পুরোনো মন্দিরের সামনে। এটা হচ্ছে নতুন মন্দির আর এই হচ্ছে পুরোনো মন্দির। তো এই হচ্ছে মন্দিরটা। তো এর ভেতরে যাওয়ার টাইম শেষ হয়ে গেছে, এখনও শুরু হয়নি বিকেলের দিকে। তো যাই হোক, ওই জন্যই ফাঁকা ফাঁকা লাগছে। তবে ভিড় তো প্রতিদিনই থাকে মোটামুটি, লাইন টাইন। কি না না এখান থেকে কিচ্ছু কিনতে হবে না, না না কিচ্ছু কেনার নেই এখানে। তো এবার আমরা চলে এসেছি গেটের সামনে, এবার যাবো বাড়িতে। তো এই হচ্ছে লাস্ট, দেখে নাও ইস্কন মন্দির। হ্যাঁ হ্যাঁ, তো আমাদের ঘোরাঘুরি হয়েছে, অনেক হাঁটাহাঁটি হলো। তো ঘুরতে ঘুরতে গাড়ির কাছে চলে এসেছি। এবার গাড়ি নিয়ে সোজা বাড়ি, কারণ খাওয়া দাওয়ার পরে হাঁটতে গিয়ে যান বেরিয়ে গেছে, আর নয়। এবার চলো, মা বলছিল একটু গঙ্গা জল নেবে, তো দেখি গঙ্গার ধারে গিয়ে একটু জল নেওয়া যায় কি, তারপরে বেরিয়ে যাবো। মাদেরকে সামনে বসে দাঁড় করিয়ে রেখে এসেছি। আর এই মন্দিরটায় মনে হয় কোনো একটা অনুষ্ঠান আছে, লাইট ফাইট লাগানো রয়েছে সব। ওই যে কিষাণু মিত্র, বুঝতেই পারিনি আমি এসেছি। এই যে এ টাটা। তো গঙ্গার জল নেওয়ার জন্য চলে এসেছি গঙ্গার ঘাটে।
দাও
বোতল নাও। হ্যাঁ ঠিক আছে, আমার কাছে চল।
তো চলে এসেছি মায়াপুর ঘাটে, আর এটা একটু খেওয়া পারও হয়, এখান থেকে নবদ্বীপ যাচ্ছে, আর ওই আর কোথায় কোথায় নবদ্বীপই যায় মনে হয় নাকি মায়াপুর ঘাট এটা। তো যাই হোক, এই যে গঙ্গা জল, গঙ্গা এটা বইয়ে যাচ্ছে, আর প্রচুর ইয়ে স্রোত আছে গঙ্গায়।
প্রচুর।
হ্যাঁ, আর ওই যে খেওয়া, ওই যে ওই লঞ্চ, ওই লঞ্চে করে সব পার হয়, এপার ওপার যায়। তো যাই হোক, আমরা তো আর ওপারে যাবো না, আমরা গঙ্গার জল নিতে এসেছি। তো চলো ঘাটে যাই। আসো বাবু, ওই কিষাণ ধরো।
আমরা একটু মজা করেও যাব।
মজা করবো?
হ্যাঁ, আমরা একটু মজা করে তারপর যাবো বাড়িতে।
কি মজা করবো এখানে? ও আচ্ছা, মজা করে যাবো, ঠিক আছে চলো। তো এখানে ঠাকুর মন্দিরও আছে গাছতলায়, এটা বট গাছ, বট গাছের নিচে। এই বাবা বাবা ধরো বাবু, ওর ছাড়ো না একা।
আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
চলো চলো, আমি জলটা নিয়ে নিই। তো জল নেওয়া হচ্ছে, কিষাণুকে জল নেবে বলছে, তো আমি জামা ধরে রয়েছি। তো বাবুকে দিয়েছি, 3-4টে বোতল নিয়ে এসেছি জল নেওয়ার জন্য। বড় কোনো বোতল আনিনি, ওই ছোট বোতল এনেছি, ওই দিই। ভরো ভালো করে। এই ফেলছিস কেন আবার?
Yahoo! Yahoo! Yahoo!
দাঁড়া, পড়ে গেলে কিন্তু হয়ে যাবে কেন?
এই গরম হচ্ছে না?
এই ভালো করে ভর। এ কি মুটকিটা যেন পড়ে না যায়।
ধরো।
হ্যাঁ ওটা রাখো, ওর জল ভরো, আস্তে আস্তে ভরো।
এই ভাই,
ওই দেখো একটা কি সুন্দর শর্টকাট নৌকা, এটাকে ডোঙা বলে।
চলো না নৌকায় একটু ঘুরি, চলো না একটু নৌকায় ঘুরি।
জল নেওয়া হয়ে গেল, এবার যাচ্ছি বাড়ির দিকে। তো আবার এই মন্দিরের সামনে দিয়েই রাস্তা দিয়ে বেরিয়ে যাচ্ছি। তো চলো, আর ভালো লাগছে না, হাঁটাহাঁটি বেশ অনেকটা হয়ে গেছে, অনেকটা কষ্ট হয়ে গেছে।
কাশ ভেঙে দেবো বল মেরে, বল মেরে কাশ ভেঙে দেবো।
কার?
আমি গাড়ি বল মেরে কাশ ভেঙে দেবো।
হ্যাঁ ভেঙে দাও, তারপরে তোমারই সারাতে হবে। আর যদি না সারাও তাহলে ভাঙা পড়ে থাকবে, আর উঠতেও পারবে না, চালাতেও পারবে না। দাও ভাঙো, আমার কি,
ওটাই।
তোমার যেটা ইচ্ছে তাই করো, তুমি গাড়ি ভাঙবা, কাজ ভাঙবা, ভাঙো। তো আস্তে আস্তে আবার বৃষ্টি নামতে শুরু করলো, আর শুধু বৃষ্টি নয়, ভীষণ বৃষ্টি, হাওয়া সাথে বৃষ্টি, একেবারে পুরো ধোয়া ধোয়া হয়ে গেছিলো। তো এখন একটু কমেছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তো কৃষ্ণনগর ঢুকছি এখন, মায়াপুর মোড় ছেড়ে চলে এসেছি। বাপরে যা বৃষ্টি হয়ে গেল! এত এবছরে বাড়ি ছিলাম, হয়েছে অবশ্যই এরকম বৃষ্টি, কিন্তু আমি বুঝতে পারিনি। তো আজ বুঝলাম রাস্তায় থেকে যে কি পরিমাণে বৃষ্টিটা হতে পারে। বাপরে বাপ, পুরো ধোয়া ধোয়া হয়ে গেল কিছুক্ষণের জন্য। বৃষ্টি শেষ হয়ে গেছে এখন। এই যে, আর এইখানটা দিয়ে অনেক ভুট্টার দোকান, প্রচুর ভুট্টা বিক্রি হচ্ছে। দেখি এটা ভালো না, এই যে কারখানা আছে ভুট্টার, অনেক আছে। এই কটা?
6টা কুড়ি।
6টা কুড়ি?
হ্যাঁ।
একদম বাচ্চা বাচ্চা তো, এ তো দুধ গলে যাবে ভেতর থেকে।
হয়েছে কিছু।
ছাড়াও না, একটা ছাড়াও না, যেটা করছি ছাড়াও না।
ভেতর থেকে দুধ গলে গেলে হবে না কিন্তু, আর লাল লাল হলে হবে না।
এই যে, এই যে, এই যে।
এত বাচ্চা বাচ্চা কেটেছো কিসের জন্য?
এই পোকা।
ও পোকা তো একটা থাকবেই।
ভালো
এই দেখ,
দেখে নাও ভালো করে।
দুধ গলে যাবে না তো ভেতর থেকে?
এটা দাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু মোটা দেখে দে।
তো দোকান থেকে নিলাম আমরা। এত কমে তো পাওয়া যায় না তো, মানে যারা ভেজে বিক্রি করে তারা তো 10 টাকা 20 টাকা করে পিস বিক্রি করে।
কটা দিয়েছিস?
কটা দিয়েছে?
7।
ঘুরে এসে এটা বই টই নিয়ে বসেছে ছেলে, এমনি এদিকে ঠিক আছে। হ্যাঁ, এসে স্কুলের যে পড়াশুনো, যে লেখা টেখাগুলো ছিল সবগুলো।
লেখো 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 লেখো।
ও বাবা, বলার সাথে সাথে আবার এত এরকম ভঙ্গি নাকি বলো বাবা। তো আজকে আমাদের খাওয়া দাওয়া রাত্রিবেলায় মনে হচ্ছে না হবে, কারণ যা খেয়েছি সেটাই এখনও হজম করতে পারিনি সত্যি।
বলতো।
ওখানে খাওয়া দাওয়া মানে এইরকম নিরামিষ খাবার তো সচরাচর খাওয়া হয় না, তো খেয়ে একটু পেটে রয়েই গেছে, ওটাকে আর হজম করতে পারছি না।
এটা ইউজ কর কি?
তো যাই হোক, গরম জল টল অনেক কিছু খেয়েছি, দেখা যাক। আর গাড়িটা এখনও ঢোকানো হয়নি, গাড়িটা ঢোকাবো, শাটার তুলতে হবে আবার। তো একটু রেস্ট করে নিলাম। কিষাণুর রেস্ট নেই, কিষাণু এসেই পড়তে বসে গেছে। তো মা এসে আবার একটু রান্নাও করেছে। ওরে বাবা, খিচুড়ি
গরম ভাত, ভাত গরম ভাত করেছে।
তুমি খেয়েছো? তুমি খেয়েছো?
হ্যাঁ, গরম ভাত করেছে।
বাবা, আর কি,
আমার পুরো জিভে কালো হয়েছিল।
জিভ কালা হয়ে গেছে গরম ভাত খেয়ে, ওরে বাবা। তো যাই হোক, ও সকালে বাবা একটু পান্তা ভাতও রয়েছে আবার। তো যাই হোক, এই রয়েছে। আর আমরা আসার সময় কি নিয়ে এসেছি?
ওরা খাবে
আমরা কি নিয়ে এসেছি আসার সময়?
কি জানি, আমি তো জানি।
হ্যাঁ, তুমি তো জানো না এইটা। ও তুমি তো ঘুমিয়েছিলে, এই দেখো।
আমরা আসার সময় ভুট্টা কিনেছিলাম, কিন্তু আমি এখানে ভাত দেখে ফেলেছি।
হ্যাঁ দেখে ফেলেছো? তাই বললা যে কি জানো না, বললা কেন তাহলে? তুমি বললে জানি না, কেন বললে তাহলে?
একবার দেখে একবার বুঝতে পারি না।
ও বুঝতে পারো না। তো 20 টাকায় 7টা ইয়ে কি বলে ভুট্টা। কি করে না ছেলেটা, যুদ্ধ করে পুরো এগুলোর সাথে, এই সোফা টোফা এগুলোর সাথে যুদ্ধ করে। ও আর এনেছি ইয়ে একটু প্রসাদ, মায়াপুরের প্রসাদ।
বসে না, খাচ্ছি
তাহলে কি এটা? হ্যাঁ এটা প্রসাদই বলো,
খাচ্ছি।
মায়াপুরের প্রসাদ। মায়াপুরের কেকটা খুব ভালো লাগে।
হ্যাঁ
এই দেখো খুব ভালো লাগে।
আমি একটু ব্ল্যাক কেক খেলাম আর এটাও একটু খেলাম।
তো কেকটা খেয়েছিস?
হ্যাঁ। দেখো বন্ধুরা, দুটো বল দিলাম না, এবার দেখো এই দুটো বল দিয়ে কোনটাই বেশি বড় জব হয় সেটা কমেন্ট করে বলে দেবে, ঠিক আছে? ঠিক বন্ধুরা, এই বলটা বেশি জব করছে, তাই বলবে গ্রিন বল, ওপি গ্রিন বল, কমেন্ট করে বলবে, ঠিক আছে?